কাল যে ভিলেন আজ সে নায়ক। রাতারাতি একটা পোস্ট শেয়ার করে ভিলেন থেকে হিরো হয়ে গেল স্বার্থপর জিৎ। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আর্টিস্ট ফোরামের যে নোটিশটা আজকে রিলিজ করা হয়েছে, প্রেস রিলিজ যেটা দেওয়া হয়েছে, সেখানে জিৎদা একটা পোস্ট শেয়ার করেছেন, সেইটার জন্য জিৎদা রাতারাতি হিরো হয়ে গেল। মানে আগের দিন এত সমালোচনা, এত কিছু, হঠাৎ করে একটা পোস্ট শেয়ারের মাধ্যমেই নাকি জিৎদাই ইন্ডাস্ট্রিকে বাঁচাচ্ছে, জিৎদাই নাকি এই সিনেমাটাকে হওয়ার জন্য যাতে শুটিং হয় এর সমস্ত কিছু তৎপরতা নাকি জিদ্দা নিজে করছে, জিনিসটা দেখছে। Tollywood এর বস জিৎ নাকি মাঠে নেমেছে, সে নাকি মাঠে খেলতে নেমেছে এতদিন পরে। এতদিন প্রতিবাদ করে এত ঝড় উঠে গেল মিডিয়াতে, টলিপাড়ায় এত শোরগোল, এত আন্দোলন, এত বিদ্রোহ চলছে, টেকনিশিয়ানস ফেডারেশন ভার্সেস আর্টিস্ট। এতদিন জিৎ কোথায় ছিল? হাওয়া খাচ্ছিল, ঘুরে বেড়াচ্ছিল না? হঠাৎ করে আর্টিস্ট ফোরাম থেকে যখন একটা নোটিশ ডিক্লেয়ার করা হলো, সেটা তো সমস্ত আর্টিস্ট থেকে শুরু করে ফোরামের সবাই তো এটা পোস্ট করেছেন, জিতও পোস্ট করেছে। এখন অনেকে বলছে জিৎ হচ্ছে আর্টিস্ট ফোরামের সহ সভাপতি। এখন সভাপতিটাকে, সভাপতি হচ্ছে এখনকার দিনে রঞ্জিত মল্লিক। আগে লাইফ টাইম অর্থাৎ আজীবন সভাপতি পদে ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, কিংবদন্তি অভিনেতা, যিনি এখন আর নেই পৃথিবীতে। আর্টিস্ট ফোরাম সংক্রান্ত জানতে গেলে আমি একটু তোমাদেরকে বিশদে বলছি ডিটেলসে, তারপরে আমি আসছি Prosenjit Fans Club এর একটা বিস্তারিত পোস্ট, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত যুক্তিপূর্ণ একটি পোস্ট, সেটা আমি তোমাদেরকে অবশ্যই পড়ে শোনাবো। বাট তার আগে কিছু কথা বলতে চাই। এই যে জিতকে রাতারাতি হিরো বানানো হচ্ছে, জিৎ যে আসলেই ইন্ডাস্ট্রির কালপ্রিট, জিৎ যে আসলেই একটা স্বার্থপর একজন ব্যবসায়ী, বাংলা ইন্ডাস্ট্রিকে খেতে এসেছে, গ্রাস করতে এসেছে, সেটা তো প্রমাণ দিয়েছি আগের ভিডিওতে, I think তোমরা দেখে ফেলেছো প্রিভিয়াস ভিডিওতে। বাট আজকে বলবো যে যাকে ইন্ডাস্ট্রির পিলারের মতো তুলনা করা হচ্ছে, যে এত কন্ট্রিবিউশন নাকি তার, ঠিক আছে, আসল ইন্ডাস্ট্রিটা বা এই যে আর্টিস্ট ফোরাম, আর্টিস্ট ফোরামের জন্মদাতাকে সেটা আগে জানতে হবে আপনাদের। সেটা আমি আজকে আপনাদের সত্যি কথাটা তুলে ধরবো। দেখুন, প্রথম দিকে একদম শুরু থেকে, বাংলা ইন্ডাস্ট্রির শুরু থেকে যদি বলি, আনঅফিসিয়ালি আর্টিস্ট ফোরাম তৈরি করেছিলেন মহানায়ক উত্তম কুমার। ইয়েস, উত্তম কুমার মারা যাওয়ার পরে উত্তম পরবর্তী যুগে আর্টিস্ট ফোরাম অফিসিয়ালি তৈরি করেন যিনি, যিনি বানান আর্টিস্ট ফোরামের যিনি জন্মদাতা, তার নাম Prosenjit Chatterjee. ইয়েস, তখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে, নিজের বাড়িতে আর্টিস্ট ফোরাম কিন্তু তৈরি করেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। পাঁচজন সদস্য নিয়ে তৈরি হয়েছিল প্রথম অফিসিয়াল আর্টিস্ট ফোরাম, যার প্রথম সদস্য বা প্রথম মেম্বার হিসেবে নাম নথিভুক্ত হয়েছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের। তার সাথে সাথে আরও অনেকে ছিলেন, তাপস পাল, চিরঞ্জিত, এছাড়া শঙ্কর চক্রবর্তী থেকে শুরু করে অরিন্দম গাঙ্গুলি থেকে শুরু করে আরও অনেকে ছিলেন। এবারে বিষয়টা হচ্ছে, সেই তখন থেকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ইন্ডাস্ট্রির মাথা হয়ে রয়েছেন, একজন অভিভাবক হয়ে তখনকার দিনে সেই আর্টিস্ট ফোরামটা নিজে চালনা করতেন। এখনও পর্যন্ত তিনি ইন্ডাস্ট্রির ধারক বাহক সব কিছু। যখনই টেকনিশিয়ানসরা কোনো প্রবলেমে পড়ে, কোনো কিছু দুর্ভোগ হয় ইন্ডাস্ট্রিতে, সবচেয়ে আগে, সবার আগে, সেটা রাত দুটো হতে পারে, রাত তিনটে হতে পারে, যখন এনি টাইম প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ঝাঁপিয়ে পড়েছেন ইন্ডাস্ট্রির যে কোনো টেকনিশিয়ানস আর্টিস্টদের বিপদে। এটা কি অস্বীকার করতে পারবে কোনো আর্টিস্ট? বলতে পারবে যে বুম্বাদার অবদান নেই? কিন্তু বুম্বাদা কখনো হিরো সাজেননি কারোর কাছে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের ইন্টারভিউতে শুনেছি এই বিষয়গুলো। আজ থেকে পঁচিশ বছর আগে, ইয়েস, আজ থেকে পঁচিশ বছর আগে এই আর্টিস্ট ফোরাম তৈরি করেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অর্থাৎ আর্টিস্ট ফোরামের জন্মদাতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এখন জিৎ রাতারাতি হিরো হতে চাইছে। একটা কথা বলে রাখি বন্ধুরা, এই যে অফিসিয়াল নোটিশটা আজকে পোস্ট করা হয়েছে, যেটা জিতেন্দ্র মাদরানি অর্থাৎ জিৎ যেটা পোস্ট করেছে, অনেকেই ভাবছে এটা জিৎ লিখেছেন, জিৎ নিজে পোস্ট করেছেন, একদম সগৌরবে তিনি ইন্ডাস্ট্রির জন্য মানে জান প্রাণ লড়িয়ে দিয়েছেন। আজ্ঞে না, আসল কথা হচ্ছে এই লেখাটা লিখেছেন আর্টিস্ট ফোরামের সাধারণ সম্পাদক, অর্থাৎ সাধারণ সম্পাদক কে? শান্তিলাল মুখার্জি। জেনে রেখে দাও, শান্তিলাল মুখার্জি এটা লিখেছেন, সেখান থেকে রিলিজ করা হয় এবং প্রত্যেকটা আর্টিস্ট সহ যারা ফেডারেশনের বিরুদ্ধে, ফেডারেশনের এগেনস্টে যারা যারা কথা বলছিল, অর্থাৎ দুটো পক্ষে তো বিভক্ত হয়ে গেছে। এই যে মুহূর্তটা চলছে, এই যে মুভমেন্টটা, রাহুল মুখার্জির যে ইস্যুটা চলছে, তাকে তাকে শুটিং করতে দেওয়া হচ্ছে না, বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে। এসভিএফ অর্থাৎ প্রোডাকশন হাউস, আর্টিস্ট অ্যান্ড পরিচালকরা একদিকে এবং ফেডারেশন এবং টেকনিশিয়ানসরা আর একদিকে, দুটো পক্ষ হয়ে গেছে, বুঝতে পারলে? সেখানে শান্তিলাল মুখার্জি যেহেতু সাধারণ সম্পাদক, তিনি একটা লেখা ডিক্লেয়ার করেছেন, সেটা সমস্ত আর্টিস্ট ফোরামের মেম্বাররা তারা কিন্তু আপলোড দিয়েছে বা পোস্ট করেছেন, শেয়ার করেছেন তাকে সাপোর্ট করার জন্য, যাতে একটা মীমাংসা হয়, আলোচনার মাধ্যমে যাতে মীমাংসাটা হয়। সেটা জিতও করেছেন, কারণ জিৎ যেহেতু একজন সহ সভাপতি পদে নিযুক্ত রয়েছেন, তাই জন্য জিৎ করেছেন। নর্মালি কোনো আর এর বিষয় মানে এর বাইরে কিচ্ছু নেই। না হলে এতদিন এই যে কাল পরশু যে এত শোরগোল হচ্ছে, এত আন্দোলন হচ্ছে, জিৎ কি একটা লেখাও লিখতে পারতো না?
কোনো বাইট দেখতে পেয়েছো? জিতের কোনো রেসপন্স দেখতে পেয়েছো? কোনো অ্যাক্টিভ ছিল জিৎ? ছিল না। কোনো দায় পড়ে না জিতের, ঠিক আছে? কারণ একটা যদি বাঙালি হতো, রক্তে যদি বাঙালির ছাপ থাকতো, বাংলা সিনেমার প্রতি যদি একটুও টান থাকতো না, একটা আর্টিস্ট তো জিৎ তো বাংলা সিনেমাই করে, বাংলা সিনেমা করে খাচ্ছে, যদি একটু টান থাকতো বাংলা ইন্ডাস্ট্রির প্রতি, তাহলে এত বড় একটা ইস্যু ঘটলো, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছবি এরকমভাবে শুটিং বন্ধ হয়ে পড়ে আছে, জিৎ একবার হলেও না জিনিসটা নিয়ে ভাবতো, কিছু লিখতো, সেটা কিন্তু জিতের কোনো পোস্টে আমরা দেখতে পাই না। এর থেকেই প্রমাণ হয়ে যায় কে আসল হিরো আর কে আসল কালপ্রিট বা ভিলেন। সে মাঝে মধ্যে হিরো হওয়ার চেষ্টা করে আর তার ফ্যানেরা তাকে হাইলাইট করার চেষ্টা করে যে বিশাল কিছু করে দিয়েছে, লাস্টে একদম এসছে ভিড়ে, হিরোর হিরোর এন্ট্রি তো একদম লাস্টের দিকে হবে, ভিলেন আগে সমস্ত কিছু অত্যাচার করবে, ঠিক টাইমে যখন ভিলেন কোনো নায়িকার আঁচলটা ধরে টানবে, ঠিক সেই টাইমে হিরোর এন্ট্রি হবে লাস্টের দিকে। নর্মাল ব্যাপার, সাজানো গেম, গেম চলছে, জিৎ তো একটা গেম খেলছে এটা ভাই, সবাই বোঝে জিনিসটা, সবাই বোঝে। যেখানে দেবদা খাদানের শুটিং চলছে দেবদার, সেখান থেকে বুম্বাদার পাশে দাঁড়িয়েছে দেবদা, ঠিক আছে, আমরা নিজের চোখে দেখেছি তার শুটিং হ্যাম্পার করে। ভাবতে পারছো? একেই বলে মানসিকতা, বাংলা ইন্ডাস্ট্রির প্রতি টান, যেটা টানটা দেব দেবদার রয়েছে, বহুবার আমরা দেখতে পেয়েছি এই জিনিসটা, ঠিক আছে। কিন্তু জিতের সেই টানটা কোনোদিন ছিল না, আজও নেই, ভবিষ্যতেও থাকবে না। কারণ জিৎ শুধুমাত্র ব্যবসা করতে এসছে এখানে, ওকে, আর কিছু না। তার বাংলা ইন্ডাস্ট্রির প্রতি কোনো টান নেই। বাংলার টেকনিশিয়ানস, বাংলার যারা সিনেমা বানায়, বাংলার যারা আইডল রয়েছে, যারা আইকন রয়েছে, যারা এতদিনে কিংবদন্তি শিল্পী রয়েছে, তাদের কোনো সিনেমা জিৎ দেখেন না, কারোর সিনেমা জিতের ভালো লাগে না। সে ওপেন ইন্টারভিউতে জিৎ নিজে বলে দেয় এটা, যে ইন্ডাস্ট্রিতে আমার ভালো লাগে না, বাংলা ইন্ডাস্ট্রির কোনো কাজ আমি দেখি না, কোনো সিনেমা আমি দেখি না। আমার ফেভারিট নায়ক, ফেভারিট আইডল, আমার অ্যাডমায়ার অমিতাভ বচ্চন, খানরা অর্থাৎ Shahrukh Khan, Salman Khan etcetera and Akshay Kumar also. বাংলায় তার বাংলার প্রতি কোনো ভক্তি শ্রদ্ধা কিচ্ছু নেই। একটা ইন্টারভিউতে জিৎদা বলছে যে রঞ্জিত মল্লিকের অ্যাক্টিং দেখে নাকি তার হাসি পায়। কিংবদন্তি অভিনেতা রঞ্জিত মল্লিক, ঠিক আছে, মানে বাংলা ছবিতে রঞ্জিত মল্লিকের অবদান বললে শেষ করা যাবে না, সেই রকম একজন মহৎ ব্যক্তি রঞ্জিত মল্লিক, তার অ্যাক্টিং দেখে নাকি জিতের হাসি পায়। বাহ ভাই বাহ! সেই জিৎ আবার বাংলা ছবি নিয়ে কথা বলে, কত কিছু বলে, আজকে হিরো হয়ে গেল রাতারাতি। এবার একটা কথা বলি, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বরাবরই ইন্ডাস্ট্রির অভিভাবক, ইন্ডাস্ট্রির পিলার, মিস্টার ইন্ডাস্ট্রি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সবার পাশে দাঁড়ায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কজন পাশে দাঁড়ায় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা দেখার। কিন্তু আগের দিন যে ঘটনাটা ঘটলো, সবাই প্রায় বুম্বাদার পাশে দাঁড়িয়েছেন, এটা আমরা সবাই জানি। ভুল বুঝিয়েছে টেকনিশিয়ানসদেরকে ফেডারেশন, সেটা আলাদা বিষয়, পরে আলোচনার মাধ্যমে সব ঠিক হয়ে যাবে, সেটাও আমরা জানি। বাট আমার মনে হয়েছে জিৎদার একটা স্ট্রং অ্যাক্টিভিটির দরকার ছিল লাস্ট দু তিন দিন ধরে, সেটা জিৎদা করেননি।
ঠিক আছে? আর এই যে জিনিসটা হলো আজকে, আজকের এটা কিন্তু জাস্ট লোক দেখানো, এটা জাস্ট একটা ফোরামের বক্তব্য, ফোরাম রেখেছে, সেটা জিদ্দা যেহেতু একজন মেম্বার্স রয়েছে এই টাইমে দাঁড়িয়ে, তাই জন্য জিদ্দা জাস্ট ওটা পোস্ট করেছে। আদারওয়াইজ কোনো রকম কোনো অ্যাক্টিভিটি কিন্তু এই বিষয়ে নেই। যতটা দেবদা এই বিষয়টা নিয়ে অ্যাক্টিভ রয়েছে, যতটা দেবদা চাইছে, তার সিনেমা রিলিজ পুজোতে টেক্কা আসছে, তার সত্ত্বেও বুম্বাদার পাশে কিন্তু দেবদা। এটাই হচ্ছে মানসিকতা, এটাই হচ্ছে বড় মনের পরিচয়। এবার তোমাদের প্রসেনজিৎ ফ্যান্স ক্লাবের একটা জিনিস পড়ে দেখাচ্ছি, একটা তথ্য যেটা খুবই ভালো লাগবে তোমাদের, খুবই যুক্তিপূর্ণ এই বিষয়টা নিয়ে। সেখান থেকে পোস্ট করা হয়েছে, বন্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে বাংলা সিনে ইন্ডাস্ট্রি। কেনই বা হবে না, ইন্ডাস্ট্রিকে অক্টোপাসের মতো আষ্টে পিষ্টে পেঁচিয়ে ঘিরে ধরেছে যে রাজনীতি, এখন বেরাতে চাইলেই বা কে আর বেরোতে দিচ্ছে। হয়তো এটাই হওয়ার ছিল। আমরা বাংলা সিনেমা প্রেমী সবার সব ছবি দেখি, আজ কাজের ভলিউম কমতে কমতে এসে তলানিতে এসে ঠেকেছে। যে বাংলা সিনেমা ছিল সমগ্র বঙ্গদেশের, তা আজ কলকাতা কেন্দ্রিক হয়ে গিয়েছে। এর পরেও যদি এই ধরনের আন্দোলন চলতে থাকে তাহলে এর ভবিষ্যৎ কি? সত্যিই তো তাই, এর ভবিষ্যৎটা কি আমরা এখনো দেখতে পাচ্ছি না কিন্তু। আচ্ছা, আমরা ফেডারেশন, টেকনিশিয়ানস গিল্ড বা পরিচালক গিল্ডের পক্ষে বা বিপক্ষে নই, আমার শুধু চাই ভালো ছবি আর মনোরঞ্জন। নিচে যে মানুষটার ছবি দেওয়া রয়েছে, আসুন তার সম্বন্ধে কিছু বলি। অর্থাৎ তোমাদেরকে বলে রাখি, আগের দিন কিছু ইউটিউবাররা জিৎদার অবদান নিয়ে কথা বলেছিল। বাংলা সিনেমায় জিৎদার প্রচুর কন্ট্রিবিউশন রয়েছে, প্রচুর অবদান রয়েছে। Prosenjit Fans Club থেকে আজকে প্রসেনজিতের, কিংবদন্তি অভিনেতা প্রসেনজিতের অবদান সম্পর্কে কিছুটা বিবৃতি দিয়েছে, সেটাই তোমাদের পড়ে শোনাচ্ছি। তারা লিখেছে যে এই মানুষটি অর্থাৎ Prosenjit Chatterjee, যিনি পঁয়তাল্লিশ বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, একটা সময় ছিল যখন এই মানুষটি শুধুমাত্র টেকনিশিয়ানসদের কথা ভেবে ইউনিট যাতে বসে না যায় সেই চিন্তা করে চার শিফট পাঁচ শিফটে কাজ করে গেছেন, সাড়ে তিনশো প্লাস ছবি করেছেন, ইন্ডাস্ট্রিকে ব্যবসা দিয়ে আসছেন সেই চার দশক ধরে। দু হাজার তেইশ সালে সবচেয়ে ব্যবসায়িক ছবির মুখও উনি, অর্থাৎ দশম অবতার, তোমরা সবাই জানো। দু হাজার চব্বিশে এখনো পর্যন্ত সবচেয়ে সফল ছবির মুখ তিনি, অর্থাৎ অযোগ্য, সেটাও তোমরা জানো। কত ইতিহাস, কত উত্থান পতনের সাক্ষী তিনি। টেকনিশিয়ানস ব্যক্তিত্বদের কাছে আমাদের কিছু প্রশ্ন। দু হাজার কুড়ি কোভিডের সময় যখন সম্পূর্ণভাবে কাজ বন্ধ ছিল, Prosenjit Chatterjee আপনাদের হয়ে প্রতিনিধিত্ব করেনি? ন্যাশনাল চ্যানেলে অমিতাভ বচ্চন রজনীকান্তদের সাথে হাত মিলিয়ে বিগত চল্লিশ বছরে কতবার পেমেন্ট সংক্রান্ত সমস্যা হয়েছে, উনি আপনাদের পাশে থেকে আপনাদের হয়ে লড়াই করেননি? শিল্পীদের সুরক্ষিত করতে বা টেকনিশিয়ানসদের সুরক্ষিত করতে উনি যা যা করেছেন, ভারতবর্ষের কোনো ইন্ডাস্ট্রির কোনো অভিভাবক করেছেন? আমাদের একটু জানাবেন প্লিজ। যতবার ইন্ডাস্ট্রির মুভমেন্ট হয়েছে, যতদিন ইন্ডাস্ট্রির আন্দোলন হয়েছে, সামনে থেকে এত বছর আপনাদের জন্য কে নেতৃত্ব দিয়েছে একটু বলবেন? অসাধু প্রযোজনা সংস্থারা যখন আপনাদের হকের টাকা মেরে চম্পট দেয়, তখন আপনারা কার দরবারে সাহায্য চাইতে যান একটু বলবেন? টেকনিশিয়ান এবং যতগুলো গিল্ড রয়েছেন, এই খবর সকলেই জানেন, যারা জানেন না তাদের জন্য বলি, এই তো কিছু মাস আগের ঘটনা। এক প্রাইভেট সংস্থা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দিয়ে অ্যাড শ্যুট করাতে গিয়েছিলেন। উনি কল টাইম অনুযায়ী সেটে যখন উপস্থিত হন, এসে দেখছেন ফেডারেশন কেউ নেই, সব বাইরের সেট আপ। উনি শুটিং না করে ফিরে গিয়েছিলেন এবং সংস্থাকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, আমার ভাইদের ছাড়া বা ভাইদের সাথে প্রতারণা করে আমি শট দেব না, আপনি আমার টেকনিশিয়ান বন্ধুদের ডাকুন, আমি আরও একটি ডেট দেব আপনাদের। এই কথা টেকনিশিয়ান বন্ধুরা অস্বীকার করতে পারবেন? এই রকম একবার নয়, একাধিকবার ঘটেছে। সব সময় উনি বটগাছের মতো আপনাদের ছায়া দিয়েছেন। আজকে সেই তিনি, অর্থাৎ সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রস্তুতি নিয়ে ভেনিটিতে বসে রইলেন, কেউ এসে বললেন না বুম্বাদা শট রেডি। এটা যে কতটা অপমানজনক, কতটা চরম অসম্মানজনক এবং বাংলার জন্য কতটা লজ্জাজনক বলে বোঝানো যাবে না। লোকটা আর কোনোদিন হয়তো আপনাদের নিয়ে গর্ববোধ করতে পারবেন না। আপনারা শুটিংয়ে না এসে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো কিংবদন্তিকে বসিয়ে রেখে প্রমাণ করে দিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাংলা ইন্ডাস্ট্রি নয়, ইন্ডাস্ট্রির সমস্যা চলতে থাকবে, উনিও হয়তো আপনাদের কাছে টেনে নেবেন। ভালো তো বাসেনি উনি সবাইকে, কিন্তু আপনারা আর কোনোদিনও ওনার কাছে যে কোনো আবদার বা অভিযোগ নিয়ে যেতে পারবেন তো? যারা মদতে বা যাদের কথার দ্বারা প্রভাবিত হয়ে আপনারা স্ট্রাইক করলেন এবং বটগাছকে লজ্জিত করলেন, সেই মদতকারীরা নিঃস্বার্থভাবে সারাটা জীবন আপনাদের পাশে থাকবেন তো? Prosenjit Fans Club এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে। আজ আপনারা সেই মানুষটাকে লজ্জিত করলেন যে মানুষটা দেশের দরবারে, বিদেশের দরবারে আপনাদের নিয়ে গর্ববোধ করে আপনাদের প্রতিনিধিত্ব করেন।
একটা ক্ল্যাপ তো হবে, একটা সেলিউট তো হবে Prosenjit Fans Club এর জন্য। এবং যিনি লিখেছেন তার নাম সৌরভ মণ্ডল, এই লেখাটা যিনি লিখেছেন তার জন্য একটা হ্যাটস অফ। এবং খুবই ভালো লাগলো একটা যুক্তিপূর্ণ লেখা, যে যে টেকনিশিয়ানসদের জন্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায় চিরটা কাল বুক চিতিয়ে লড়াই করেছেন, নিজের রক্তবিন্দু অবধি দিয়ে দিয়েছেন, তিন শিফট চার শিফট পাঁচ শিফটে তিনি কাজ করে গেছেন টানা, কোনো রকম রেস্ট না নিয়ে, বিশ্রাম না নিয়ে, তাদের কথা ভেবে বৃহত্তর আন্দোলনে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কতবার নেমেছেন, সেই জিনিসগুলো তারা ভুলে গেল। আজকে সামান্য ফেডারেশন তাদেরকে ইনফ্লুয়েন্স করলো টেকনিশিয়ানসদের, আর টেকনিশিয়ানসরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কথা নিমিষেই ভুলে গেলেন, সেই অবদানের কথা। বাহ, এটা তো হবারই ছিল। বাংলা ইন্ডাস্ট্রি যে কতটা তলানিতে চলে যাচ্ছে আস্তে আস্তে, কতটা ধ্বংসের পথে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এটাই হয়তো তার প্রমাণ। শুধুমাত্র টেকনিশিয়ানসরা এবং ফেডারেশন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো একজন লেজেন্ডারি আইকনকে, কিংবদন্তি অভিনেতাকেই লজ্জিত করলো না, লজ্জিত করলো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে, গোটা Tollywood ইন্ডাস্ট্রির সমস্ত পরিচালক থেকে শুরু করে প্রযোজকদের, আর্টিস্টদের, প্রত্যেককে কিন্তু এটা অপমান করলো ফেডারেশন থেকে এবং টেকনিশিয়ানসরা। তো এইরকমভাবে যদি চলতে থাকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংস হতে আর বেশি দিন সময় লাগবে না। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অবদান অনস্বীকার্য, তো সেই বিষয়েও যদি তোমাদের কোনো মন্তব্য থাকে, বক্তব্য থাকে, তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।